হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ। ভুল মানুষ মাত্রই হয়ে থাকে, সেটা যে কোনো বিষয়ই হোক, কিন্তু সেই ভুলের জন্য যদি ক্ষমা প্রার্থনা না করা হয় তবে তার পরিণাম খুবই খারাপ হয়। সনাতন ধর্মে চারটি যুগের মধ্যে সর্বশ্রেষ্ঠ লীলা বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের লীলা, যা বৈষ্ণব সমাজে সর্বদাই ভজনীয়। আমরা বিশেষ করে ভগবানের পূজা মন্ত্রে বিবিধ শাস্ত্রগ্রন্থ পাঠে ভুল উচ্চারণের মাধ্যমে সর্বদাই অপরাধ করে থাকি। তাই আজ জানব পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের নিকট কিভাবে কোনো ভুল হলে ক্ষমা চাইতে হয়। কারণ আমরা জানি সনাতন ধর্মে সকল কিছুই মন্ত্রের মাধ্যমেই হয়ে থাকে। সমস্ত পূজা ও যজ্ঞ শেষে অবশ্যই এই মন্ত্রটি পাঠ করে ক্ষমা প্রার্থনা করে নেবেন। শ্রীকৃষ্ণের ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীন চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু ত্বৎসর্বং ত্বৎপ্রসাদাৎ জনার্দন। মাত্রাহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়াৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। মন্ত্রটি আরেকবার উচ্চারণ করছি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীন চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু ত্বৎসর্বং ত্বৎপ্রসাদাৎ জনার্দন। মাত্রাহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়াৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। মন্ত্র ও গীতা পাঠকালে যে যে অক্ষরাদি পরিভুষ্ট বা চ্যুত হয়েছে, যা যা মাত্রাহীন বা ছন্দপতন হয়েছে, হে জগৎগুরু ভগবান আচার্য দেব, তোমার কৃপায় সে সমস্তই পূর্ণ হোক। হে জনার্দন, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন ও ভক্তিহীন। হে দেব, আমি ধরাধামে আপনাকে স্মরণ করার মাধ্যমে আপনি আমাদের সকল পাপ দূরীভূত করে কর্মভক্তি ও জ্ঞান প্রদান করুন। বন্ধুরা, এভাবেই আপনি শুদ্ধ আসনে বসে পূজা মন্ত্র পাঠ শেষে এই মন্ত্র অবশ্যই পাঠ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন। আশা রাখি আপনাদের জীবন সুন্দর, শান্তি এবং পরিশুদ্ধ রূপে পালিত হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।